আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে অথবা দূরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলের প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। ঠিক আজকে কোথায় আসছি সেটা দেখানোর জন্যই, একটা বিষয় শেয়ার করার জন্যই এই ভিডিওটা মেক করা। এখন সেটা বিষয়টা কি, যারা আপনারা অট্টালিকাতে থাকেন, প্রাসাদে থাকেন, যারা আপনার এসি রুমে থাকেন, বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনারা খুব শান্তিতে আছেন, সুখে আছেন? না। এখন প্রশ্ন হলো সে শান্তি কোথায়? শান্তি একটা এমন একটা জায়গায়, শান্তি হচ্ছে, দেখেন তো কেমন আছেন আপনারা?
এই তো ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ।
দেখছেন? আর যেখানে বসে খাওয়া দাওয়া করতেছে দেখেন, আমার কাছে আসলে খুবই ভালো লাগলো আলহামদুলিল্লাহ। যে কারণে ভিডিওটা আমি শেয়ার করতেছিলাম। আশপাশের দৃশ্যগুলো একটু দেখাই। দেখেন এদিকে হচ্ছে, চতুর্দিকে হচ্ছে জঙ্গল আর জঙ্গল। আমি যেদিকে তাকাই শুধু জঙ্গল আর জঙ্গল। আর সেই জঙ্গলের মাঝখানে বসে যে ভাইয়েরা খাওয়া দাওয়া করতেছে, আসলে আমার কাছে এই দৃশ্যটা এতই সুন্দর লাগলো যেটা আসলে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আসলে এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। আচ্ছা, এই যে আপনারা জঙ্গলের মাঝখানে বসে খাচ্ছেন, আপনাদের কেমন লাগে?
ভালোই।
ভালো লাগতেছে না?
হ্যাঁ, গরম, ঠিক প্রচুর গরম।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে, তাই না?
হ্যাঁ, বাতাস আছে। হ্যাঁ,
আর এই জায়গাটার মধ্যে হচ্ছে, এই দেখেন পুরো হচ্ছে টোটাল গাছ আর গাছ, কি ঠান্ডা লাগছে। হ্যাঁ, এসি রুমে ওই শান্তি পাবেন না। আর এখানে বসে যেই যে খাওয়া দাওয়া করতেছে ভাইরা, এই সুখ আপনি কোটি টাকায় কিনতে পাবেন না। আর কতটা রিল্যাক্সে তারা খাচ্ছে, তো সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো আলহামদুলিল্লাহ আসলে আমার খুবই ভালো লাগতেছে বলেই আসলে ভিডিওটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো সুখ হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা বিষয়,
একটু
টাকা পয়সা দিয়ে সুখ পাওয়া যায় না। তো ভাইয়েরা কত সুন্দর,
না আমি লইছি।
আপনারা কি করেন? হ্যাঁ, রাজমিস্ত্রি না? আচ্ছা, ভাইয়েরা সবাই হচ্ছে রাজমিস্ত্রি। হ্যাঁ, তো এই হচ্ছে কাজ শেষে এখন বিরতির সময়, আর বিরতির সময় তারা লাঞ্চ করতেছে ঠিক গাছের নিচে বসে এইভাবে। আশপাশের পরিবেশটা এরকম।
তো আসলে একদম চতুর্দিকে গাছপালার মাঝখানে বসে যে খাওয়া আর খাওয়ার যে ফিলিংস, এটা আসলে একদম অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। আমারও যেন ঠিক এইভাবে একদিন এইভাবে বসে খাওয়ার তৌফিক দান করে আল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে ইনশাল্লাহ সবাই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।